সুপ্রিয় দর্শক, দেশে সোনার দামে অবশেষে বড় পতন। গহনা বানাতে চাইলে এই সময়টাই সবচেয়ে উপযুক্ত। আর যদি স্বর্ণ বিক্রি করতে চান, শুনে নিন আজকের বাজারে এক ভরি ও চার আনা সোনায় আপনি ঠিক কত টাকা পাবেন এবং আরও জানবেন দু থেকে চার দিনের ভিতরে সোনার দাম কি কমবে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, না হলে লস হবে আপনারই। আজকের বাজারে নতুন বাইশ ক্যারেট সোনার দাম প্রতি ভরি হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার ছশো এক টাকা এবং একুশ ক্যারেটের সোনার দাম প্রতি ভরি হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের সোনার দাম প্রতি ভরি হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার চারশো টাকা। এছাড়া সনাতন পদ্ধতির সোনার দাম প্রতি ভরি হচ্ছে এক লক্ষ ষোলো হাজার একশো সাতাইশ টাকা। বন্ধুরা, এবারে আসুন পুরাতন সোনার দাম জেনে নেই। ভাঙানো পুরাতন সোনায় প্রতি ভরিতে সাধারণত কিছুটা কম দাম পাওয়া যায়। এখন প্রতি ভরি বাইশ ক্যারেট পুরাতন সোনা বিক্রি করলে পাবেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো আশি টাকা এবং এখন প্রতি ভরি একুশ ক্যারেটের পুরাতন সোনা বিক্রি করলে পাবেন এক লক্ষ একত্রিশ হাজার আটত্রিশ টাকা। এর মধ্যে এখন প্রতি ভরি আঠারো ক্যারেট সোনা বিক্রি করলে পাবেন এক লক্ষ বারো হাজার তিনশো বিশ টাকা। এছাড়া সনাতন সোনা পুরাতন প্রতি ভরি বিক্রি করলে এখন পাবেন বিরানব্বই হাজার নয়শো এক টাকা। বন্ধুরা, এবারে চলুন দেখে নেই পুরাতন সোনা চারানা বিক্রি করলে এখন কত টাকা পাবেন। এখন প্রতি চারানা বাইশ ক্যারেটের পুরাতন সোনা বিক্রি করলে পাবেন চৌত্রিশ হাজার তিনশো বিশ টাকা এবং এখন চারানা একুশ ক্যারেটের পুরাতন সোনা বিক্রি করলে পাবেন বত্রিশ হাজার সাতশো উনষাট টাকা। এর মধ্যে এখন চারানা আঠারো ক্যারেটের সোনা বিক্রি করলে পাবেন আঠাইশ হাজার আশি টাকা। এছাড়া এখন চারানা সনাতন পদ্ধতির সোনা বিক্রি করলে পাবেন তেইশ হাজার দুশো পঁচিশ টাকা। বন্ধুরা, ভবিষ্যৎ দামের পূর্বাভাস। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে সোনার দামে কমতির ধারা দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে চলমান প্রবণতা অব্যাহত থাকলে খুব শীঘ্রই দাম আবারও কিছুটা কমতে পারে। তাই গহনা বানানোর পরিকল্পনা থাকলে এখনই হতে পারে সঠিক সময়। বন্ধুরা, মনে রাখবেন এই দামটা বাংলাদেশ জুড়ে গড় হিসাব, তবে কিছু কিছু এলাকায় দোকান ভেদে দুই থেকে পাঁচশো টাকা পর্যন্ত কম বেশি হতে পারে, কারণ মজুরি, মেকিং চার্জ আর স্থানীয় চাহিদা ভেদে পার্থক্য হয়। তাই গহনা বানানোর আগে নিকটস্থ দোকান থেকে দাম জেনে নিন। বন্ধুরা, আপনার এলাকায় আজকের সোনার দাম কত নিচে কমেন্ট করে জানিয়ে দিন, যাতে অন্যরা উপকার পায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সোনার প্রতিদিনের আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।